আপনাদের দিয়েই তো দেশ চলে আপনাদেরকে তো মাথার উপরে রাখার কথা অপরাধী করে রাখবে কেন ভাবখানা এই যে তোমরা নিজেদের টাকা রোজগার করতেছো তোমাদের ব্যাপার আমাদের কি এটাতে অথচ টাকা যেটা রোজগার করছে এটা বাংলাদেশের জন্য রোজগার পেতেছে বাংলাদেশে আসছে সেই টাকা আপনারা কষ্ট করে টাকাটা রোজগার করে আনেন দুর্ভাগ্য হলো দেশে এই টাকা আরেকজনে পাচার করে আর দিকে নিয়ে যায় এটাই হলো আমাদের দুর্ভাগ্য তো সেটার দিকেও আমাদের খেয়াল রাখতে হবে আপনাদের টাকা যেন দেশের কাজে লাগে যে টাকা আপনারা রোজগার করেন আপনাদের যে যে প্রাপ্য সম্মান সম্মানটুকু সম্মানটুকু যেন জাতি দিতে পারে সেই জন্য আজকে প্রথম পদক্ষেপ হলো আমরা আশা করি আরো বহু রকমের পদক্ষেপ নেওয়া হবে যাতে করে আপনারা এখানে এসে মনে করবেন আপনি বাড়িতে আছেন শান্তিতে আছেন সবাই সবাই আপনাদের দেখভাল করতেছে সবাই আপনাদের সেবা শুশ্রূষা করতেছে আপনার জন্য কোথায় যেতে হবে হবে কি করতে হারিয়ে যেতে হবে না আপনি নিশ্চিন্ত মনে বসে থাকবেন আপনার প্লেন যেখানে সেখানে আপনাকে নিয়ে যাবে অর্থাৎ আপনি এখানে মেহমানের মতো থাকবেন আপনি সম্মান নিয়ে থাকবেন আপনাকে আপনার প্রাপ্য বুঝিয়ে দেওয়ার জন্যই এই প্রচেষ্টা যাতে করে এই আমরা আজকে যেটা শুরু করলাম এটা সূত্রপাত মাত্র এটা ক্রমে ক্রমে আরো বহুভাবে প্রকাশ করা যাবে